আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করেছি বিকাল থেকে। আর মেয়েকে স্কুল আনতে গিয়েছিলাম, তখন বৃষ্টি ছিল, তখন ভিডিওটা শেয়ার করি না, এখন শেয়ার করতেছি, এখন বৃষ্টি নাই। আর এখন বাসায় যেতেছি মেয়েকে নিয়ে। আর কিছু আপনাদের গুরুত্বপূর্ণ কথা বলবো। গুরুত্বপূর্ণ কথা বলতে কি, অনেকে মনে প্রশ্ন থাকে ইতালিতে ফ্যামিলি কাগজপত্র জমা দিলে ভিসা হয়তো কতদিন সময় লাগে, কতদিন টাইম লাগে আর কি। আর ইতালিতে বলতে কাগজপত্র অফিসে জমা দিলে তারা বলে দিবে তিন মাস অপেক্ষা করার জন্য। তিন মাস আগে হইতে পারে, তিন মাস পরেও হইতে পারে। এই জন্য আর কি কারো এক মাসের ভিতর হয়ে যায়, কারো পনেরো দিন ভিতর হয়ে যায়, কারো দুই মাস লাগে, কারো চল্লিশ দিন লাগে আর কি। আর ইতালিতে বেশি দিন সময় লাগে না আগে কাগজপত্র হইতে। আমরা যে শহরে থাকি এই শহরে তাড়াতাড়ি হয়ে যায়, এক মাসও লাগে না। আর অন্যান্য শহরে একটু চার মাস, পাঁচ মাস, ছয় মাস লাগে আর কি। এখন বাংলাদেশে এদেশে ভিসাটা হলে আর কি বাংলাদেশে এই ভিসাটা পাঠাইতে হয়, লাগাইতে হয় আর কি এম্বাসিতে, যেমন ঢাকা এম্বাসিতে, ইতালি এম্বাসিতে তোর কাগজপত্র জমা দিতে হয়।
এই যে সাইডে জানো, সাইডে জানোই তো কি থাকে, এটা আবার বলতে হইব।
এখানে এই কাগজপত্র হতে ভিসাটা লাগতে অনেক সময় নেয়, এখন এক বছর লাগে আর কি বাংলাদেশে এই ভিসাটা লাগতে। আর এই যে কথা বলতে বলতে এখন বাসায় আসছি, এসে মেয়েকে খাবার দিচ্ছিলাম, দিয়ে তারপরে যে সাজনা নিয়ে আসছিলাম আপনার এগুলো সবজি না পাবো, আর বাকি কথাটা শেয়ার করব। আর যে আমরা যখন আসছিলাম করোনার সময়, তখন অনেকটা সময় লাগতো আর কি, তখন ভিসা লাগতে একটু সময় লাগতো, যেমন পাঁচ ছয় মাস লাগতো। আর বাংলাদেশে ভিসা জমা দিয়েছিলাম তখন ঢাকা এম্বাসিতে, তখন এক মাস এক এক সপ্তাহের ভিতর লেগে লাগছিল আর কি। যেমন আমি গত সপ্তাহ জমা দিয়েছিলাম, পরের সপ্তাহ হয়ে গেছিলো এরকম আর কি। বেশি দিন লাগে না বাংলাদেশে ভিসাটা লাগতে। আর এখন বাংলাদেশে যেমন ছয় মাস আর এক বছর লাগে ভিসাটা হইতে। আর এই যে শাকগুলো আনছি, এটা ইতালিয়ান শাক, স্প্যানিশ শাক, বাংলায় অনেকে বলে এটা পালং শাকের মতো। আর যে পটল কালকে রান্না করব, আর আরও অনেক কিছু আনছি শেয়ার করব, বাকি কথাটা বলতেছি। আগে বাংলাদেশে ভিসাটা লাগতে অনেক সময় লাগতো না আর কি, কারো এক একদিনের ভিতর হয়ে যেত, এক সপ্তাহের ভিতর হয়ে যেত, কারো এক মাসের ভিতর হয়ে যেত, এতদিন সময় লাগছে না। এখন বাংলাদেশে এই ভিসাটা লাগতে অনেক সময় লাগে। আর যে আপনার ভাই যে চিংড়ি মাছ নিয়ে আসছে, গোড়া চিংড়ি, চিংড়ি মাছের বড়া বানার জন্য, এই জন্য কালকে পটল তরকারি রান্না করবো আর চিংড়ি মাছের বড়া বানাবো। আর মুরগি মাংস নিয়ে আসছে, এগুলো ফ্রিজে রাখবো আর কি। দেশি মুরগি, দেশি না, এটা শক্ত মুরগি আর কি, এদেশে দেশি মুরগি পাওয়া যায় না। এই শক্ত মুরগিটা আর কেটে আনছি আর কি, এখন বাগ করে ফ্রিজে রাখবো আর কি। আর এখানে ইতালিতে কাগজপত্র আপনার বেশি একটা সময় লাগে না, অন্যান্য শহরে একটু অনেকটা সময় নেয়। এই যে বললাম, এটা অপেক্ষা করতে হয়, কারো ভাগ্য অনুযায়ী, কারো একটা আগে হয়, কারো পরে হয়। আর আমরা যখন করোনাতে যখন কাগজপত্র জমা দিয়েছিল তখন একটু অনেক সময় লাগতো আর কি। আর যখন বাংলাদেশে ভিসা যখন জমা দিয়েছিলাম তখন এত সময় লাগছে না, এক সপ্তাহ ভিতর হয়ে গেছে। তখন এইভাবে আমরা এক বছরের ভিতর আমরা আইতে একটু এক বছর লাগছে আর কি। দুই হাজার একুশ সালে জমা দিয়েছিল কাগজপত্র, আমরা আসছি একুশ সালে আর কি। এইভাবে আইছে। পরের দিন সকালবেলা রান্না বান্না করার জন্য আসছি রান্না করে, আর এসে দেখি বাইরে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টি হইতেছে। আর আমার মোবাইলটা যেহেতু নর্মাল মোবাইল, তখন বৃষ্টি একটা বেশি একটা বোঝা যায় না, এটা নিচে থেকে দেখাইতেছি বৃষ্টি টপ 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 করতেছে, যে ঘুরে ঘুরে বৃষ্টি আর কি। আর বেশি বেশি বৃষ্টি হলে তখন এটা বোঝা যায়। এই শীতের সিজনে, শীতের সিজনে বলতে কি ইউরোপে সবসময় বৃষ্টি হয় শীতের সময়, গরমে তেমন একটা বেশি বৃষ্টি হয় না, কম হয় আর কি। আর এই শীতের সময় বেশি বৃষ্টি হয়। আর এবছর বৃষ্টি একটু কমই হয়েছে, আর এখন জানুয়ারিতে বৃষ্টিটা হইতেছে বেশি। আর দুপুরে কী রান্না বান্না করি অবশ্যই একটু শেয়ার করব। আর যেহেতু আপনারা ইতালিতে আসতে গেলে ফ্যামিলির কাগজপত্র জমা দিলে একটু একটু সময় নিবে, যদি ইতালিতে বেশি একটা সময় নেবে না, বাংলাদেশে একটু সময় নেবে, একটু ধৈর্য ধরতে হবে। আর আর আমরা যখন আসলাম একটু টাকা পয়সা একটু খরচ হয়েছে বেশি, কোনা টেস্ট করান গেছে অনেক কিছু, তার এদেশে অনেক কোন কোনা টেস্ট হয় না, এটা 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 সেটা হয় না আর কি। আর একটু হচ্ছে বাসা নিয়ে একটু প্যারা লাগে আর কি, বাসা হয় লাগতে হবে, বাসা থাকতে হবে অথবা কিনতে হবে। আর সবার তো কেনা সম্ভব হয় না, কাজের কন্ট্যাক্ট লাগে, বড় কন্ট্যাক্ট লাগে, কন্ট্যাক্টের মাধ্যমে আপনি বাসা কিনতে পারবেন। আর হচ্ছে বাসা ভাড়া নিতে হয়, বাসা ভাড়া থাকলে পোস্ত খালি থাকলে তাহলে কি আপনি ফ্যামিলি বিষয়ে কাগজপত্র জমা দিতে হয়। একটা ফ্যামিলি আনতে গেলে কতটা কষ্ট করতে হয়, একটা কতটা পরিশ্রম করতে হয়, কতটা দৌড়াদৌড়ি করতে হয়, যে আনে সে বুঝে। আমরা আসছি, আমরা এখন বুঝি কতটা কষ্ট হয়েছে একটা প্রবাসী আর তারপর ছেলে মেয়েকে আনতে গেলে, স্ত্রীকে আনতে গেলে কতটা কষ্ট করতে হয়, কতটা হয়রানি হইতে হয়। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার রান্না বান্না করা শেষ পর্যায়ে বলতে কি তরকারি কষে মাছ ভেজে তারপরে ঝোল দিয়ে দিয়েছিলাম আলু পটল টমেটো দিয়ে। আর ওইদিকে আমার ছেলের জন্য পটল ভাজছিলাম। আর এখন আপনার ভাই চিংড়ি মাছ আনছিল, চিংড়ি মাছের বড়া, এই যে চিংড়ি মাছটা ভাজছি সব কিছু দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ সব কিছু দিয়ে যা যা লাগে বড়া বানাইতে মশলা যা যা লাগে সবই দিয়ে দিয়েছি। তেলটা গরম হইতেছে, বড়াটা বানাবো। আর আমার তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিব, দিয়ে তারপর একটু জাল দিয়ে তারপর নামিয়ে দিব আর কি। আর আপনারা যাতে আস আসবেন একটু ধৈর্য ধরবেন আর আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ যার কার কখন হুকুম হয় কে বলতে পারে না, কারো তাড়াতাড়ি হয় কারো দেরি হয়, এই এটি মনে হয় আর কি। আর নামাজ পড়বেন, দোয়া করবেন, এটি স্বাভাবিক। আর কথা বলতে বলতে আমার তরকারিটা হয়ে গেছে, শেষ পর্যায়ে এখন নামিয়ে ফেলবো আর কি। এখন একটু ঝোল টানতে হবে, একটু বেশি পাতলা ঝোল লাগলে তরকারিটা এটা খেতে হয় মজা লাগে না। আর ওইদিকে চিংড়ি মাছটা বড়াটা দিয়ে দিয়েছিলাম, ভাজতাছি, আর তরকারিটা এখন নামিয়ে দিব। আর কি বলবো, যা যা বলার ছিল তাই এমনি শেয়ার করলাম, বললাম। আর তো তো কাগজপত্র তো প্যারা থাকে, যে আমি চিংড়ি মাছের বড়া হয়নি, আস্তে আস্তে জাল দিতেছি আর বাকি কাজগুলো করছি আর কি। চিংড়ি মাছটা বেশি জাল দিয়ে ভাজলে এটা উপরে হয়ে যাবে, ভিতর তো হবে না, তো একটা কাঁচা একটা গন্ধ থাকবে। আর জন্য অল্প আঁচ দিয়ে ভাজতেছি আর বাকি কাজগুলো করছি। ক্যামেরা অফ করে এটা আপনাদের কাছে দেখাবো। আমি চুলা বেসিন এগুলো পরিষ্কার করছি, তারপর রান্নাঘর এগুলো পরিষ্কার করছি। আর আমি সবসময় বাসা ক্লিন করে রান্না শেষে তারপর আমি ক্লিন করে ফেলি, তো বাসায় এক্সট্রা যেমন গন্ধ না থাকে। আর আমার চিংড়ি মাছটা এটা আস্তে আস্তে যেটি বাজতেছে, যে একটু সাদা সাদা থাকে, একটু উল্টা দিতেছি আর কি। আর এইভাবে আমি চিংড়ি মাছের বড়া কোনোদিন বানাইনি, ফার্স্ট টাইম বানাইলাম। আর আপনার ভাই নিয়ে আসলো, এই জন্য বানাইলাম আর কি। আর খেয়ে দেখবো কেমন হয়, একটু মজা হয় কিনা। চিংড়ি মাছের বড়া খেতে অনেক মজা লাগে। আমি ছোটোবেলা খাইছিলাম, আমার আম্মা বানাইছিল, এই জন্যে আপনার ভাই হঠাৎ নিয়ে আসলো চিংড়ি মাছ। এখন ছোটো ছোটো গোড়া গোড়া চিংড়ি মাছ পাওয়া যায়, এই আপনার ভাই নিয়ে আসলো, দেখাইলাম আপনাদের কাছে। আর চিংড়ি মাছের কার কার বড়া পছন্দ একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছের বড়া আমার অনেক পছন্দ, আপনার ভাইয়েরও পছন্দ, এই জন্য নিয়ে আসলো, এই জন্য বানাই দিলাম। সে বাসা আসবে খাবে। আর আমার রান্না শেষ পর্যায়ে, এই যে শেষ হয়ে গেছে, আমার যে তরকারিটা নামিয়ে দিছি। এই যে পটল তরকারি একটু ঝোল ঝোল রাখছি, আর ভাত। আর হচ্ছে আপনার ভাইয়ের জন্য যে বড়া বানাইতেছি, বড়া ভাজতেছি, ভাজা হয় না আর কি আমার ছেলের জন্য। মাছ ভাজা আর হচ্ছে পটল ভাজা। পটল ভাজা আমি প্রায় অলরেডি আমার ছেলেকে খাওয়াইছিলাম, আর এখন ঘুমাতে উঠলে পরে খাওয়াবো, ঘুমাইতেছে। আর দেখেন আমার চুলাগুলো যে ক্লিন করছি, তারপরে এগুলো ক্লিন করছি, করে তারপরে যেগুলো ক্লিন করছি এখানে এইভাবে রেখে দিছি। যখন কড়াইটা নামাতে হবে তখন পরে ধুতে হবে আর কি। আর এই যে নিচে যে পরিষ্কার করছি। আর সবসময় বাসা রান্না বান্না করা হয় শেষ হয়ে গেলে আপনার সবসময় ক্লিন করলে আর সব পরিষ্কার থাকলে একটু দেখতে একটু ভালো লাগে, আর একটু পরিষ্কার থাকলে একটু ভালো লাগে আর কি। আর উপরের দিকেও ক্লিন করছি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে তুমি আশা করি আপনাদের একটু ভালো লাগবে। এখন একটু বারান্দায় যাবো আর একটু বৃষ্টি দেখবো আর কি। এই যে বৃষ্টি হইতেছে, আর বৃষ্টি একটু বেশি হইতেছে, আমার ক্যামেরাতে তেমন দেখা যায় না আর কি। নিচে বৃষ্টি একটু গুঁড়ি গুঁড়ি পড়তেছে, আর বৃষ্টি দেখতে আমার অনেক ভালো লাগে। আর এক লাগা অনেকদিন বৃষ্টি হলে আমার কাছে ভালো লাগে না। আমি হাত দিতেছি যে বৃষ্টিতে ভিজি কিনা যায় না, কিন্তু আমার হাতে বৃষ্টি পড়ে না। আর অনেক দূরে বৃষ্টি আর কি, বেশি বৃষ্টি হলে হাতে পড়ে আর কি, হালকা হালকা বৃষ্টি হইতেছে তো তেমন একটা পড়ে না, এই জন্য হাতে যে আমি আবার উল্টা দিতেছি পড়ে কিনা। আর বাইরে প্রচুর ঠান্ডা পড়ছে, বৃষ্টি দিনে একটু ঠান্ডা একটু কমই লাগে, আর যখন বৃষ্টি না হয় তখন ঠান্ডাটা বেশি লাগে আর কি। আর আমার চিংড়ি ভাজা হয়ে গেছে, আর এখন আমি দিব এইটা একটু হবার বাকি আছে, এই জন্য এটা একটু দিতেছি, একটু ভাজা হোক পরে নামিয়ে দিব আর কি। আর এখন চিংড়ি ভাজা নামাই দিব, আমার ভাজা হয়ে গেছে। চিংড়িটা ভালোভাবে ভাজছি, আর একটা গন্ধ করবো না, আমি অর্ধেক খাইছিলাম, খেয়ে দেখছি টেস্টটা অনেক মজা হয়েছিল। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নেক্সট টাইমে ভিডিও নিয়ে আবার হাজির হব।